হরে কৃষ্ণ। আজকের পর্বে আলোচনা করব যারা কৃষ্ণ ভক্ত তাদেরকে বেশি কাঁদতে হয় কেন, এবং আর একটা বিষয় আলোচনা করব যারা কৃষ্ণ ভক্ত নন তাদের ক্ষেত্রে অপ্রাকৃতিক এবং প্রাকৃতিকভাবে কি কি ক্ষতি হয় এই বিষয়টি জেনে নেব। খুব সুন্দর বিষয়, মনোযোগ সহকারে শুনবেন। পর্বটি শুরু করছি, তার পূর্বেই আপনাকে স্বাগত এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। পর্বটি শুরু করছি, কেমন? হরে কৃষ্ণ। তো দেখুন, যারা ধর্মের পথে থাকে তাদের সচরাচরই দেখা যায় বর্তমান যুগের পরিস্থিতিতে আরও ভয়ঙ্কর, মানে সৎ পথে থেকে মানে ভালো মানুষের ঠাঁই নাই এই সমাজে। যারা সৎ পথে থাকে, ধর্মের পথে থাকে, তাদের মানুষ বেশি ক্ষতি করার চেষ্টা করে। এটা তো বাস্তব একটা ধ্রুব সত্য কথা, এটা মিথ্যে কথা কিছু নয়। সে কি পরিমাণ ভালো মানুষ এখনো পর্যন্ত আছে, কিন্তু যুগের পরিসংখ্যান বলছে কিছুদিন পরে এই সংখ্যাটাও উঠে যাবে, শূন্যতে পরিণত হবে, সকলের আচরণ হবে অসুরের মতো। তো দেখুন, যারা ধর্মের পথে থাকে কেন এমনটা হয়, তাদের এত কষ্ট কেন, কেন এত দুঃখ হয়, কৃষ্ণকে ডাকলে কাঁদতে হয় কেন? এর উদাহরণস্বরূপ যদি আমরা দেখতে যাই তাহলে ভক্ত সুদামার কথা আমাদেরকে ভাবতেই হয়। ভক্ত সুদামা এতই গরিব ছিলেন, তবুও কিন্তু তিনি কৃষ্ণকে ছাড়েননি। সব সময় সদা সর্বদা চোখের জল ফেলে কৃষ্ণকে ডাকত, হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে কাঁদত। সে বুকে আগলে ধরে রেখেছিল। ডাকলে কৃষ্ণকে ডাকুন, চোখের জল ফেললে কৃষ্ণের জন্য ফেলুন, যদি কোনো নাম নিতেই হয় তাহলে কৃষ্ণের নাম নিন, কৃষ্ণের চরণে নিজেকে বিতরণ করে দিন। এটাই তো জীবনের সারমর্ম, আর এটাই হচ্ছে মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য এবং পরম ধর্ম। সেটাই ভক্ত সুদামা করেছিল। কিন্তু তা বলে কি সে সৎপথ থেকে অসৎ পথে চলে এসেছিল? কখনোই আসেনি। পরক্ষণে সে বহুদিন পর কৃষ্ণকে পেয়েছিল, কৃষ্ণের দর্শন পেয়েছিল এবং কৃষ্ণ তাকে বুকে আগলে জড়িয়ে ধরে এবং তার পাও ধুইয়ে দিয়েছিল। এটা তো আমরা জানি। সেই রকমই ভক্তকে ভগবান পরীক্ষা করে। এই যে কারণটা আমি বলি, ভগবান বলছেন যে ভক্ত যারা আমার নাম করে তাদেরকে আমি বেশি করে পরীক্ষা নিই। তাদের কিসের পরীক্ষা নিই? ধৈর্যের পরীক্ষা নিই। তার মধ্যে ধৈর্য কতটা, তার মধ্যে ধৈর্য এতটাই হওয়া উচিত যাতে করে সে আমাকে না ভুলে যায়। আর এই ধৈর্যের পরীক্ষার কাছে যারা হেরে যায় তারাই কিন্তু ধর্মের পথ ছেড়ে দিয়ে অধর্মের পথে চলে আসে। বহু মানুষ আছে ধর্মের পথে থাকে কিন্তু ধর্মকে সেরকম পরিচর্যা করে না। এটা একরকম এক ধরনের মানুষ আছে পৃথিবীতে। আবার এক ধরনের মানুষ আছে যারা ধর্মের পথ ছেড়ে দিয়ে অধর্মের পথে চলে এসেছে। কেন? কষ্ট সহ্য করতে পারে না যে ধর্মের পথে থেকে কি হবে, ধর্মের পথে থেকে কোনো লাভ নেই, তাই অধর্মের পথে আসাটাই ঠিকই আছে, মানুষের কাছে সম্মান পাচ্ছি, কারণ খারাপ মানুষ যারা তাদের বেশি সম্মান এই সমাজে। তার জন্য তারা কি সিদ্ধান্ত নিয়েছেন যে অধর্মের পথে থাকাটাই ভালো। কিন্তু এটা কখনোই করণীয় নয়, মানুষের ধর্মের পথে থাকাটাই শ্রেয়। ধর্মের পথে থাকলে কি হয় জানেন? ধর্মের পথে থাকলে লাভটা কি কি হয় এটা তো আমি পরবর্তীতে আসছি। তো কারণটা হচ্ছে যে ধৈর্যের পরীক্ষা নেয়। একটা বিদ্যালয়ে কি পাঠশালায় একটা ছাত্র যদি পড়ে তাহলে মাস্টারমশাই তাদের পরীক্ষা নেন। ঠিক সেরকমই ভগবানের পাঠশালায় পড়লে আমাদেরকেও পরীক্ষা দিতে হয়। তাই তা বলে আমাদের চোখের জল যদি পড়ে সেটাই তো আমাদের পরম সৌভাগ্য। এবং দেখবেন কৃষ্ণকে ডাকতে ডাকতে যখনই আপনার দুই চোখ দিয়ে জল পড়বে, নয়নধারা বইবে, তখনই তো আপনার জীবন ধন্য হয়ে যাবে। ভগবান বলেছেন, আমি ভক্তের কাছে ফল চাই না, আমি ভক্তের কাছে ফুল চাই না, কিছুই চাই না, আমি চাই শুধুমাত্র দুফোঁটা চোখের জল। এই চোখের জলে আমাকে বেশি নয়, 5 মিনিট ডাকো না, তাতেই আমি খুশি আছি, ভগবান বলছেন। তাই ভক্ত যদি হও, ভক্ত সুদামার মতো হও, তাহলে এই জীবনকে তুমি ধন্য করতে পারবে। এটাই বিশেষত কারণ। এবং লাভ কি কি আছে? লাভ আছে, ধর্মের পথে থাকলে নরক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। জন্ম মৃত্যুর চক্রে আপনাকে আবদ্ধ হয়ে থাকতে হবে না। মৃত্যুর পরে আপনাকে এই জন্মে হয়তো হবে না, পরের জন্মে আবার মনুষ্যরূপে জন্ম নিয়ে পরবর্তী যে কর্মগুলো সেগুলো করার পরে আপনার যখন কর্মটা পূর্ণ হয়ে যাবে তখনই মৃত্যুর পরে আপনাকে আর জন্ম নিতে হবে না, একেবারে ভগবানের চরণে আপনি ঠাঁই পেয়ে যাবেন। হ্যাঁ, এর থেকে আর কি বলা যায়? এটাই হচ্ছে লাভ। সমাজে প্রতিষ্ঠিত হতে আপনাকে সাহায্য করে এই ধর্মের পথে থাকলে। লবণ ভাত খাবো, কিন্তু ধর্মের পথে থেকে কৃষ্ণ নাম করে মনে তো শান্তি পাবো, এর চাইতে আর শ্রেয় কি হতে পারে? এটা হচ্ছে মানে বিশেষত আরেকটি লাভ। তো যাকগে, এরপরে যে বিষয়টা আমরা আলোচনা করব, এটা আমাদের প্রথম বিষয় আমরা আলোচনা করলাম, সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করছি। অধর্মের পথে যারা থাকে তাদের অপ্রাকৃতিক এবং প্রাকৃতিকভাবে কি কি ক্ষতি হয়, প্রাকৃতিকভাবে কি কি ক্ষতি হয়, যেটা বাস্তব, যেটা সমাজে আমরা সচরাচর দেখতে পাচ্ছি। যে দেখুন, আমি যে তুলসীর মালা পরে আছি, তিলক ধারণ করে আছি, তো আমার মুখ দিয়ে চট করে মিথ্যে কথাটা বেরোবে না। আমাকে কেউ যদি বলে যে চুরি করো, তাহলে আমি সেটা করব না। আমি খারাপ কাজ করার আগে একবার থেকে 10 বার ভাববো, তারপরে কিন্তু পা এগোবো। এটাই কিন্তু বাস্তব, এটাই কিন্তু বাস্তব। তাহলে দেখুন, এটা মানে তাদের ক্ষেত্রে হয়। তো তুলসীর মালা বা তিলক যারা ধারণ না করে তাহলে তারা কি করবে? এই ভালো মন্দের বিচারটা তাদের মধ্যে আর থাকবে না। চুরি করতে হয় চুরি করব, মিথ্যে কথা বলতে হয় বলবো, তাদের মধ্যে ভালো মন্দের বিচার থাকে না বলেই তারা যা ইচ্ছা তাই করে।
হ্যাঁ, এটা কিন্তু বাস্তব ক্ষতি, প্রাকৃতিক ক্ষতি এগুলো হয়। একটা সমাজে প্রতিষ্ঠিত হতে গেলে সমাজের চোখে প্রতিষ্ঠিত হওয়া থেকে সে বঞ্চিত হয়ে যায়, এটা হচ্ছে বাস্তব ক্ষতি। সাধুসঙ্গ করলে যে কি লাভ তারা সেটা বোঝে না, এই সাধুসঙ্গ থেকে সে বঞ্চিত হয়ে যায়, এটা বাস্তব ক্ষতি। তাহলে প্রাকৃতিক যে ক্ষতিগুলো হচ্ছে, যে মিথ্যে কথা বলতে আমার কোনো দ্বিধা হবে না, এটা একটা ক্ষতি তো। কিন্তু তুলসীর মালা তিলক পরলে, ধর্মের পথে থাকলে, সাধুসঙ্গ করলে মিথ্যে কথা বলা থেকে আমি একেবারে সরে আসবো আস্তে আস্তে, ধর্মের পথে এসে ভালো মানুষ হয়ে আমি সমাজের চোখে ভালোভাবে চলে দেখাতে পারবো, আমি প্রতিষ্ঠিত হতে পারবো, এটাই কিন্তু বাস্তব। তাই অধর্মের পথে থাকলে প্রাকৃতিক যে ক্ষতিগুলো, এগুলোই বিশেষত ক্ষতি হয়। এবং অপ্রাকৃতিক ক্ষতি হয় কি জানেন? অপ্রাকৃতিক ক্ষতি সবচাইতে মূল ক্ষতি কি হয়? মূল ক্ষতি হচ্ছে নরক যন্ত্রণা, জন্ম জন্মান্তর আপনাকে ভোগ করতে হয়। অপ্রাকৃতিক ক্ষতি এগুলো। নরক যন্ত্রণা থেকে আপনি চিরতরে মুক্তি কখনোই পেতে পারেন না অধর্মের পথে থাকলে। অধর্মের পথে যারা থাকে তারা কি চায় জানেন? তারা কি চায়? তারা স্বর্গের সুখ কামনা করে, স্বর্গের সুখ ক্ষণিকের মাত্র। তাহলে অপ্রাকৃতিক ক্ষতি কি হয়? নরক যন্ত্রণা জন্ম জন্মান্তর তাকে ভোগ করতে হয়। এটা এক নম্বর অপ্রাকৃতিক ক্ষতি। দুই নম্বর সবচাইতে অপ্রাকৃতিক ক্ষতি যেটা, কৃষ্ণের চরণ থেকে সে বঞ্চিত হয়ে যায়। কৃষ্ণের চরণ এই যুগে কেন, কোনো যুগে সে পায় না। এর চাইতে বড় ক্ষতি আর কি হতে পারে? হ্যাঁ, তাই দেখুন, এই অপ্রাকৃতিক এবং প্রাকৃতিক ক্ষতি সংক্ষিপ্তভাবে আমি বললাম যে এগুলোই ক্ষতি হয়। তাহলে আপনি স্বর্গের সুখ নেবেন না কৃষ্ণের চরণের সুখ নেবেন? হ্যাঁ, আপনি কোনটা নেবেন সেটা আপনি নির্ধারণ করুন। তাই ধর্মের পথে যারা আছেন ধর্মের পথেই থাকুন, অধর্মের পথে আসবেন না। একটা কথা মনে রাখবেন, কৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ তার হয় সর্বনাশ, যদিও না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। তাই ধর্মের পথে থাকুন, ধর্মের পথে থাকলে জয় একদিন নিশ্চিত হবেই হবে। আপনি এটা মনে করবেন না যে ধর্মের পথে থেকে এত কষ্ট হচ্ছে বলে আমি অধর্মের পথ ধারণ করি, এটা কখনোই করবেন না। পূর্বেও বললাম, তাই শেষের মুহূর্তেও বলছি। তাই আজকের এই ছিল একটি ছোট্ট প্রসঙ্গ, এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থতা জীবন কামনা করেই এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।